সুপরিচিত মুখ জনাব শরীফুল ইসলাম বাবু ভাই, এমডি ভাইকে ওনার মূল্যবান আলোচনা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
কাঠালি চৌরাস্তা রঙ্গের বাজার সার্বজনীন দুর্গা মন্দির নাকি? এই মন্দিরের সম্মানিত পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি, কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, আমার সাথে কষ্ট করে যারা এসেছেন সফর সঙ্গী, আমার সামনে উপবিষ্ট সনাতন ধর্মী মা বোনেরা এবং এলাকাবাসী, সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা এবং শ্রেণীভেদে মুসলমানদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং সনাতনী ভাই বোনদের প্রতি আদাব এবং শুভেচ্ছা। আসলে বাঙালির যে কৃষ্টি কালচার, তার মধ্যে আমাদের সনাতনী ভাইদের মধ্যে বছরের একটা সব থেকে বড় অনুষ্ঠান হচ্ছে এই দুর্গোৎসব, তাই না? তো আমরা কিন্তু আসলে চেষ্টা করেছি এবার শুরু থেকেই দেশে যেহেতু একটা রাজনৈতিক সরকার নাই, অনেক ধরনের কথাবার্তা শোনা গেছে। আমরা ওই জন্য 3 দিন আগে বিভিন্ন মণ্ডপের সভাপতি বা দায়িত্বশীলদের সাথে আমরা একটা মতবিনিময় সভা করেছি, তাদের শৃঙ্খলা, নিরাপত্তা এবং সহযোগিতার যাতে একটা মেলবন্ধন তৈরি হয় আমাদের মধ্যে। হ্যাঁ, অনেক কথা শোনা যাচ্ছে যে পুজোতে এবার গন্ডগোল হবে, হ্যাঁ, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমার সনাতনী ভাই বোনরা আপনারা একটু আতঙ্কিত ছিলেন এবং আপনাদের মধ্যে একটু জড়তা কাজ করতেছিল। তো আপনারা নিশ্চিন্তে, নির্ভাবনায় এবং আনন্দ চিত্তে খুশি মনে যাতে এই দুর্গোৎসব পালন করতে পারেন, সেই জন্যই আমাদের দেয়া কথা এবং এই কথা রাখার জন্য আজকে কিন্তু আপনাদের সাথে আমরা এখানে মিলিত হয়েছি। আগামী যে 2 দিন এই উৎসব চলবে, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা এই উৎসব পালন করবেন এবং আশা করি খুব সুন্দরভাবে আপনাদের এই উৎসব সম্পন্ন হবে। যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে, যে কোনো সময় আপনারা আমাদেরকে ডাকবেন, আমাদেরকে পাশে পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মুসলমান হিসেবে যেমন আমাদের এই বাংলাদেশের মাটিতে যতখানি অধিকার আছে, সনাতনী ভাইদের একই রকম অধিকার আছে কিনা বলেন? তো সনাতনী ভাইদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। অনেকে বলতেছে যে আপনারা একটা দলের একটা মতের, আপনারা কেউ ভোট সেন্টারে যাবেন না। কিন্তু এই মেসেজটা আমি প্রত্যেকটা মন্দির দিচ্ছি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আপনারাও বাংলাদেশের নাগরিক, আপনারাও বাঙালি বাংলাদেশি, আমরাও বাঙালি বাংলাদেশি। মুসলমানদের যেরকম ভোটের অধিকার আছে, আপনাদেরও আছে। আপনারা আগামী যে সংসদ নির্বাচন আসতেছে, সেই সংসদ নির্বাচনের দিন আপনারা ভোট সেন্টারে যাবেন এবং আপনাদের পছন্দের প্রার্থীকেই ভোট দিবেন, কিন্তু আপনাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করবেন। করবেন কিনা বলেন? কি কারা কারা ভোট সেন্টারে যাবেন বলেন না সনাতনী ভাইরা? আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকেই ভোট দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কেউ যেন বলতে না পারে যে আপনারা আপনাদের নাগরিক অধিকার প্রয়োগ করেন নাই। নির্ভয়ে নিশ্চিন্তে ভোট সেন্টারে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকেই ভোট দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের এখানে অনেক সুন্দর পরিবেশ দেখলাম, ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ, নিরাপত্তা শৃঙ্খলা কোনো কিছু অভাব নাই। আমাদের মুসলমান।